এইখান থেকে আমি নক এবং আমার তিনটা টিমমেট, এই যে গাইজ এনিমি চলে এসেছে, ওরা Wukong সেজেছিল এবং একজন আমাকে রিভাইভ দিচ্ছে। এরা কি টিমিং করবে গাইজ? এখনো ফাইট করিনি, মানে আমাদের মারিনি এখনো। দেখি, আরে কিরে হেড মেরে দিয়েছে। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anin 0.1 Gamer YouTube channel, সাথে আছি আমি আনিন। গাইজ এর আগের ভিডিওর আমরা একটা no internet prank করছিলাম, কিন্তু সেইখানে গাইজ আমরা মানে বট সেজে আমরা no internet prank video করছিলাম। কিন্তু এইবার যে প্রাঙ্ক ভিডিওটা করতে চলেছি সেটা হলো আমরা পুরো স্কোয়াডটা আমরা Wukong সেজে থাকবো এবং হুকংয়ের ফুল ড্রেস আপ নিয়ে আমরা যাব এবং প্রথম 3 রাউন্ড আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবো এবং এনিমিদের রিয়াকশনটা দেখবো তারা কেমন রিয়াকশন দেয়। তারপরে রাউন্ড থেকে শুরু হবে আমাদের আসল ফাইট, মানে আমরা 3 রাউন্ড হেরে যাওয়ার পর আমাদের ফাইটটা শুরু করবো এবং সেই ম্যাচটাকে ফাইট করে আমাদের বুইয়া নিয়ে আসা লাগবে। তো গাইজ পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হয়েছে। তো বেশি বকবক না করে আসল ভিডিওতে যাওয়া যাক। গাইজ আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি, এইখানে আমরা চারজন রয়েছি এবং সামনে থেকে আমাদের এনিমিগুলো যখন আসবে তখন আমরা একসাথে আমাদের যে ওকংটা রয়েছে আমরা ওকংটা অন করে দেবো। এবং দেখতেই পাচ্ছেন গাইজ আমরা চারজন পুরো ওকংয়ের ড্রেসটা পরে এসেছি, মানে অরিজিনাল যে ড্রেসটা সেটা পরে এসেছি। কতটা জোস লাগতেছে গাইজ। এইখান থেকে আমরা যে চারজন এইখানে দাঁড়ায় রয়েছি গাইজ, এবং এইখান থেকে সামনে এনিমি আসবে। এ নড়িস নে রে ভাই, আমি এই পাশ থেকে একটু বাঁকা হয়ে গেছে, আমি একটু সোজা হয়ে যাই। অ্যান্ড গাইজ আমাদের মারছে, ওকংটা অন করেছে, তোমরা অন করে ফেলো। হুকংটা অন কর রে ভাই, মাঝে তুই অন করিস না কেন, তাড়াতাড়ি অন কর। যে এইখান থেকে আমি নক এবং আমার তিনটা টিমমেট, এই যে গাইজ এনিমি চলে এসেছে, ওরা Wukong সেজেছিল এবং একজন আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করছে, ওই যে ও আবার ফাইট নিতেছে আরেকজন, যাকে এইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় মার খাইতেছে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড গাইজ এনিমিরা আমাদের ফার্স্ট রাউন্ডে খুবই সুন্দরভাবে মেরে দিল, আমরা মারটাই খেয়ে নিলাম। এবং তারা এরপর রাউন্ডে দেখা যাক কি করে। তারা হয়তো এইখান থেকে মানে জোরে দৌড়ে আসবে, যেহেতু চারটা ফ্রি কিল নেওয়ার জন্য। তো এই রাউন্ডে তো আমাদের হুকংয়ের অ্যাবিলিটিটা চালু হয় নাই, সেহেতু আমরা এই রাউন্ডে যেটা করব, চারজনই আমরা বসে বসে এই যে মানে এনিমিদের ওই মানে আমরা এইখান থেকে যাওয়ার চেষ্টা করব। বসে বসে আমরা এইদিকে যাব সিরিয়াল দিয়ে, আমার পিছনে এরা থাকবে। তো এইখানে দেখবো এনিমিদের রিয়াকশনটা কেমন হয়, তারা কি আমাদের সাথে টিমিং করে না আমাদেরকে মেরে দেয়। আমার তো মনে হচ্ছে গাইজ যে এইবার আমাদের সাথে টিমিং করবে, যেহেতু ফার্স্ট রাউন্ড আমাদেরকে মেরে দিয়েছে। আরে ভাই তুই আমার সামনে আসলি কেন, পিছে আয়। এইখান থেকে দেখি এনিমিরা চলে আসবে, দ্রুত আয় ভাই পিছে পিছে। আমি এখান থেকে সামনে আগাই, তোরা আয় পিছে পিছে। ইয়েস গাইজ, সামনে থেকে এনিমি আসতেছে, ওই যে দেখা যাচ্ছে। এরা কি টিমিং করবে গাইজ? এখনো ফাইট করিনি, মানে আমাদের মারিনি এখনো। দেখি, আরে কিরে হেড মেরে দিয়েছে। আমি বললাম টিমিং করবে গাইজ, কিন্তু দেখি এইগুলোতে হেড মেরে দিয়েছে। What the guys.
তো ভাই আমি ভাবলাম টিমিং করবে, ফার্স্টেতে যেহেতু মারিনি, কিন্তু এদের কাছে মানে যেটা মারতে পারিনি দূর থেকে, কারণ এদের কাছে ম্যাগ 7 ছিল, ওই জন্য আমরা এরা আমাদেরকে দূর থেকে মারতে পারিনি। তো এইবার হলো কি আমাদের এখান থেকে গান টান কিনা ইয়ে আছে, কিন্তু আমরা এখানে টাকা পয়সা আমাদের আছে যাই হোক গাইজ, কিন্তু আমরা এবার এই রাউন্ডও কিনবো না, এই রাউন্ডে আমরা দাঁড়ায় থাকবো। এবং আমাদের ওকংটা যদি ফুল হয়ে যায়, আর একটু পরিমাণ বাকি আছে, যদি আমাদের ওকংটা ফুল হয়ে যায় তাহলে আমরা এই রাউন্ডেও ওকংটা অন করব, আর যদি ফুল না হয় তাহলে আমরা বসে বসে জাস্ট ট্রাই করব। এখনও এনিমিরা আসে নাই, আর একটুর জন্য ওকংটা। অ্যান্ড গাইজ এখানে ফুল হয়ে গেছে ওকং। এইখানে আমরা ওকংটা অন করে নিলাম। এবার এদেরকেও বলছি ওকংটা অন করার জন্য। আমরা তিনজন ওকংটা অন করে নিয়েছি এবং লাস্ট একজন, আরে ভাই ওকংটা অন কর। অ্যান্ড এনিমিরা ফায়ার দিয়ে দিয়েছে গাইজ, একজনকে নক করে ফেলেছে। কি রে ভাই, তোরা একটু টিমিং তো করতে পারিস আমাদের সাথে ভাই, তোরা তো এইভাবে আমাদেরকে নির্মম অত্যাচার না করতেও পারতি, মানে না করলেও পারতি। যাই হোক এইখান থেকে আমাদের পুরো স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে গেছে গাইজ, এখানে আমরা চারজনই মারা গেছি। তো এইখান থেকে ওরা তো আমাদের সাথে টিমিংটা করলেও পারতো গাইজ, টিমিং মিমিং কিছুই করলো না। আমি একটু আশাবাদী ছিলাম যে আমাদের সাথে একটা রাউন্ড হলেও টিমিং করবে। তো এইখান থেকে আমি এবার আমাদের গান টানগুলো কিনে নিয়ে যাই। আমি এখান থেকে আমাদের কোবরা কিনে নিয়ে এসেছি, এবার ওদের উপরে হবে কোবরা MP40 সবল দেবো গাইজ। তো এখান থেকে আমরা গান টানগুলো কিনে নিলাম এবং আমাদের যে টিমমেট রয়েছে তারাও তাদের গান টানগুলো কিনে নিয়েছে। এবার হবে তাদের উপর আসল ফাইট। দেখা যাক গাইজ তারা কতটা প্রো। আমাদের তো দাঁড়াই থেকে থেকে মানে 3 রাউন্ড মেরে দিল, তারা আর এক রাউন্ড জিততে পারলে তারা জিতে যাবে। দেখি তারা জিততে পারে কিনা। এইখান থেকে মানে আমরা খুবই কনফিডেন্স আমরা তাদেরকে মারতে পারবো। তো আমরা এই পাশ থেকে যাওয়ার চেষ্টা করব এবং আমরা চারজন একসাথে থাকার চেষ্টা করবো গাইজ। আমরা এই ঘরের ভিতরে ক্যাম্পিং করব, তারা আসলে তাদেরকে মারবো। একজন আমাদের স্নাইপার প্লেয়ার রয়েছে যে পিছন থেকে ব্যাকআপ দিতেছে। এই যে সামনে একটা এনিমি গাইজ, একে একটা হেডশট মার ট্রাই করি ডিজার্ট দিয়ে, হচ্ছে না গাইজ। ইয়েস গাইজ, পারটাছে একটা হেডশট। তো এইখান থেকে আমাদের স্নাইপার প্লেয়ার ছিল, সে একটা অলরেডি নক করে সেটাকে কনফার্মও দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইজ এইখান থেকে এনিমি এসেছে উকং অন। অ্যান্ড এরা ভাই ক্যারাম কি, এর এতগুলো ড্যামেজ দিলাম তারপরে মরছে না। আমি আমাদের ওই টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিই, দিতে বলি, সে রিভাইভটা দিয়ে দিয়েছে। অ্যান্ড আমি এই পাশ থেকে এসে গাইজ এই যে কি এনিমি কই, এই যে গাইজ, অ্যান্ড একটা নক, অ্যান্ড পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে গাইজ তাদের। তো এইখান থেকে আমি ফার্স্ট রাউন্ডে মানে একটা কিল পাই এইখান থেকে, অ্যান্ড না গাইজ দুইটা কিল পাই, একটা আমি ওয়ান ট্যাপে কিল নিয়েছি আর একটা গাইজ এইখান থেকে মারলাম আমি, এইখান থেকে দুইটা কিল পাই। এবং এইখান থেকে আমি আমাদের লুটগুলো আবারও করে নিই গাইজ। এবার আমাদের যে জোনটা পড়েছে সেটা পড়েছে মিলে, তো আমরা এবার ফাইট করছি মিলে। তো এখান থেকে দেখা যাক আমরা এনিমিদের সাথে আবারও ম্যাচটা কি জিততে পারি। তারপরে মনে হচ্ছে গাইজ সামনের এনিমিগুলো বট পড়েছে হালকাই, কিন্তু গাইজ আমরা এইখান থেকে ইলাইট হিরোইকে রয়েছে গাইজ। আর আমাদের কিছু স্টার হলে আমরা মাস্টারে উঠে যাব। তো এইখান থেকে একটা হার্ড লবি পড়ার কথা, কিন্তু মানে এনিমিগুলো আমাদের কাছে পুরোপুরি বট লাগতেছে গাইজ। তো আমরা যেভাবে ওদেরকে মারলাম, তো এবার আমরা একসাথে রাশ করবো পিছন সাইড থেকে গাইজ। আমরা মানে চারজন সবসময় একসাথে থাকার চেষ্টা করব। এবং আমাদের এইখানে একজন স্নাইপার প্লেয়ার রয়েছে, যে স্নাইপার দিয়ে মানে ব্যাকআপ দিতেছে আমাদের পিছন থেকে। অ্যান্ড গাইজ সামনে থেকে একটা এনিমি আসছে, ওরে ড্যামেজ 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 গাইজ হলো না, মানে নক করতে পারলাম না গাইজ। এইখান থেকে একটা তো ওয়ান ট্যাপ লাগার কথা ছিল নাকি গাইজ। তো এইখানে সামনে থেকে একটা enemy one tap one tap, কি রে এর কি নেট নাই নাকি? একদম লাস্ট টাইমে একটা হেডশট লাগছে, এর কি নেট নাই গাইজ? তো এইখান থেকে ওদের দুইটা এনিমি, মানে একটা এনিমি ক্লিয়ার এবং আরেকটা এনিমি নক রয়েছে। সামনে আরেকটা এনিমি, এর হয়তো হেলথ নেই, সেই জন্য গ্লোয়াল মেরে মেরে হেলথটা বাড়ানোর চেষ্টা করতেছে। অ্যান্ড এখানে ড্যামেজ, ইয়েস গাইজ আমার নক। অ্যান্ড গাইজ সামনে আরেকটা এনিমি, এটার মারতে পারলে আমার এখানে তিনটা কিল হয়ে যাবে। তো এইখান থেকে কই গাইজ, অ্যান্ড কই এনিমিটারে কই রে ভাই। অ্যান্ড এইখান থেকে আমাদের একটা নক করে দিয়ে, এর পিছনে গাইজ এনিমিটা, আর আমার পিছনে একটা এনিমি রয়েছে গাইজ। এই যে মেডিকেট করতেছে গাইজ। এইখান থেকে আমরা মেডিকেটের একটা ইয়ে পাইতেছি, মানে এই যে যেটা মানে পেটে আমাদের যে লোকেশনটা দেয়, তো এইখানে আমরা একটি গ্রেনেড দিয়ে মারবো এবং এই পাশে যখন বেরোবে, and guys yes knock knock and kill guys, knock তো না অ্যান্ড কিল হয়ে গেল। এইখান থেকে আমরা সহজে গাইজ দুইটা রাউন্ড জিতে গিয়েছি আমরা। তো এইখান থেকে আমরা তিন রাউন্ডের মানে ওদের তিন রাউন্ড আমরা ফ্রিতে দিয়েছি এবং আমরা এখান থেকে দুই রাউন্ড জিতে গিয়েছি। তো এবার আমাদের যেটা হলো, মানে হালকা পাতলা আবারও কিছু গান টান কিনে নেবো, তারপরে আমরা আবার এনিমিদের উপর অত্যাচার শুরু করবো গাইজ। তো সামনের এনিমিগুলো সেইভাবে ফাইট নিচ্ছে না কেন বুঝতে পারলাম না গাইজ। ওরা একটা যে জিনিসটা ভুল করছে, ওরা হলো চারজন চারিদিকে ছিটাই যাইতেছে গাইজ, এই জন্য আমাদের মারতে সহজ হচ্ছে। ওরা যদি একসাথে থাকতো তাহলে আমাদের মারতে একটু কষ্ট হয়ে যেত। তো আমরা আমি টিমমেটগুলোকে এইদিকে ডাকতেছি, এইদিকে আয়, এইদিকে আয়। এইখান থেকে আমরা চারজন একসাথে থেকে সবসময় ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড স্নাইপার প্লেয়ার একটা নক করে দিয়েছে, ওটাকে গাইজ ক্লিয়ার করে দিলাম আমি। তো এই যে গাইজ পাশে পাশে এনিমি রয়েছে এবং আরও একটা নক ওদের। ওরা যদি চারজন একসাথে থাকতো তাহলে ওদের মানে বেশি ভালো হতো, ফাইটটা মজা পেতাম গাইজ ওদের সাথে। অ্যান্ড পিছনে একটা এনিমি অ্যান্ড সামনে আরেকটা এনিমি যে গ্লোয়াল মারতেছে, তো এইটাকে গাইজ আমার নক করতে হবে। ও ভিতরে চলে গেল। অ্যান্ড এইখান থেকে damage, yes guys knock. And last one বেঁচে রয়েছে তাদের লাস্ট ওয়ান হয়েছে গাইজ সামনের ওই দিকে, অ্যান্ড ওইটাও ক্লিয়ার গাইজ। তো এইখান থেকে আমরা সহজেই তিনটা রাউন্ড জিতে গেলাম। তো এইখান থেকে এবার আমাদের যে ফাইনাল রাউন্ডটা রয়েছে, এই ফাইনাল রাউন্ডটা আমাদেরকে জিততে পারলে হয়ে যাবে আমাদের আসল খেলা। এইখান থেকে আমি 6টা কিল করে ফেলেছি। তো আমাদের দেখা যাক কতদূর কী হয়, আমাদের এইখানে জিততে পারি কিনা আমরা দেখি এনিমিদের সাথে। তো এইখানে আমাদের যে রাউন্ডটা রয়েছে এটা হলো সেই ফাইনাল রাউন্ড। অ্যান্ড এইখান থেকে সবাই মোটামুটি প্রস্তুত এনিমিদের সাথে ফাইট নেওয়ার জন্য। আমরা এখান থেকে একটু মাশরুম কিনে নিই গাইস, অ্যান্ড একটু রিপেয়ার কিটও কিনে নিলাম। তো আমরা এবার রাশ করব, এই পাশ থেকে রাশ করব। আমরা সবসময় একসাথে থাকার চেষ্টা করতেছি, কারণ ক্লাসিক স্কোয়াডে যদি আমরা একসাথে থাকি তাহলে এনিমিদের সাথে ব্যাকআপ দিতে খুবই ভালো হয় গাইজ। এবং একটা যদি আপনাদের এখানে কিরে কিরে পাঁচটা মারছে, স্নাইপার ইউজ করতেছে গাইজ। এই পাশে আমাদের একটা স্নাইপার প্লেয়ার রয়েছে এবং ওদেরও একটা মানে স্নাইপার নিয়েছে এইবার। এর আগে তিনটা রাউন্ড খেললাম গাইজ, এইখানে ওরা একটা স্নাইপার ইউজ করেনি, এইবার স্নাইপার ইউজ করছে। তো যেটা বলছিলাম, আপনাদের এইখানে যদি একটা স্নাইপার প্লেয়ার থাকে তাহলে আপনারা সহজেই খেলতে পারবেন, সে স্নাইপার দিয়ে ব্যাকআপ দিবে এবং আপনারা হলো কি ফাইট নিতে পারবেন গাইজ। সামনে একটা মেডিকেট করতেছে। তো ক্লাসিক স্কোয়াডে আপনারা সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা ইজিলি ম্যাচটা বুইয়া করতে পারবেন গাইজ। এবং একা একা থাকলে এনিমিরা সহজে মেরে দেয়। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনিমিদের লাস্ট ওয়ান বেঁচে রয়েছে অ্যান্ড গাইজ আমাদের তিনজন বেঁচে রয়েছে। অ্যান্ড গাইজ এনিমিদের লাস্ট ওয়ান কই তারা তো খুঁজে পাইতেছি না। অ্যান্ড গাইজ ক্লিয়ার হয়ে গিয়েছে, আমরা একটা বুইয়া পেয়ে গেছি গাইজ। আমরা এই no internet prank ভিডিওটা আমরা কমপ্লিট করতে পেরেছি গাইজ। আমরা কত সহজে বুইয়া পেয়ে গেলাম গাইজ। এটা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং আমরা ইলাইট হিরোকে রয়েছে 38 স্টারে চলে গেলাম। আমরা এখান থেকে মাস্টার ওঠার চেষ্টা করবো গাইজ। গাইজ এই ছিল আজকে আমাদের ছোট্টখাটো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমরা আমাদের চ্যানেলে আপনাদের দেওয়া বিভিন্ন ফানি কাস্টম রুম এবং চ্যালেঞ্জ টাইপ ভিডিও বানাই থাকি। তো আপনাদের যদি কোনো ফানি কাস্টম রুমের আইডিয়া অথবা চ্যালেঞ্জ দেওয়া থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা পরবর্তীতে আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, টেক কেয়ার গাইজ, আল্লাহ হাফেজ।